দেখেন, এই আন্দোলনে যারা রাস্তায় ফাইট করেছে তারা কারা? তারা অধিকাংশই তরুণ ছিল, অন্যান্য বয়সী যারা তারা ছিল, কিন্তু যে প্রতিরোধ গড়ে তোলা দরকার ছিল, যে সংগ্রাম গড়ে তোলা দরকার ছিল, সেটা কিন্তু তরুণরা করেছে। গত পরশুদিন থেকে আমি দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে জুলাই অভ্যুত্থানের যে ভিডিওগুলো, যেগুলো আমাদের বিবেককে নাড়া দিয়েছিল, সেগুলো আবার আমাদের সামনে আসছে। কেন হঠাৎ করে এই ভিডিওগুলো মানুষ কেন শেয়ার করছে? একটাই কারণ, সেটি হলো যে প্রত্যাশা নিয়ে এই অভ্যুত্থান হয়, দীর্ঘ 15-16 বছরের যে নির্যাতন নিপীড়ন, বিএনপি, জামাত ইসলাম সহ ভিন্ন মতের রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে গুম করা, খুন করা, রাতের অন্ধকারে তুলে নিয়ে যাওয়া, বাংলাদেশের মা বোনেরা নানান লাঞ্ছনা এবং ধর্ষণের শিকার হয়েছে। এই যে অন্যায়, অগণিত অন্যায়, এর বিরুদ্ধেই মূলত এই জুলাই অভ্যুত্থানে প্রতিবাদ, প্রতিরোধ গড়ে উঠেছিল। যারা অন্যায়কারী ছিল, যে সংগঠনটি এভাবে গণহত্যা চালালো, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 5 মাস অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত কি এই সংগঠনের নিবন্ধন স্থগিত করা হয়েছে? এখনো পর্যন্ত তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করা হয়েছে? করা হয়নি। গণহত্যার বিচারের আগে অন্তত এই সন্ত্রাসী দল, জঙ্গি সংগঠন আওয়ামী লীগের নিবন্ধন এবং সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ অথবা স্থগিত করা দরকার ছিল, সেটি করা হয়নি। শেখ পরিবারের পান্ডাদেরকে গ্রেপ্তার করা হয়নি। এতগুলো এমপি মন্ত্রী ছিল, এই যে ধানমন্ডিতেই শেখ পরিবারের পান্ডা তাপস, ও কোথায় পালিয়ে গেছে? ও যেভাবে অন্যায় নিপীড়ন করেছে, এদের সাথে কি এই সরকারের আপোষ হয়েছে? অন্যথায় শেখ পরিবারের পান্ডা, গুন্ডা, মাস্তান, সন্ত্রাসী, তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আওয়ামী লীগের যারা হাইকমান্ডের মাফিয়া ছিল, ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক সহ যারা সন্ত্রাস লালন এবং পালন করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে? বরং 3 মাস বাংলাদেশে ওবায়দুল কাদের নিরাপদে থাকার পরে সে ভারতে পালিয়ে গেছে।
এখনো পর্যন্ত যারা ওয়ার্ড পর্যায়ে, জেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে অন্যায় করেছে দীর্ঘ 14-15 বছর ধরে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, ওদেরকে গ্রেপ্তার করা হয়েছে? তাহলে এই বিপ্লবের পরে এই সরকারের অর্জনটা কি? সরকার বলছে যে আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই। তুমি রাষ্ট্র সংস্কার করার আগে শেখ পরিবারের পান্ডাদেরকে গ্রেপ্তার করে দেখাও। তুমি রাষ্ট্র সংস্কার করার আগে আওয়ামী লীগের পান্ডাদেরকে গ্রেপ্তার করে দেখাও। তুমি রাষ্ট্র সংস্কার করার আগে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করে দেখাও। যদি এই কাজগুলো না করতে পারো তাহলে রাষ্ট্র সংস্কারের গল্প আমাদেরকে শোনায়ও না। আমরা যারা দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কি রাষ্ট্র সংস্কারের কথা বলি নাই? যারা যুগপৎ আন্দোলন করেছি, আমাদের 31 দফা আছে, সেখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যের কথা বলা আছে। সেখানে এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেই কথাগুলো বলা আছে। বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা আছে, বাক স্বাধীনতার কথা বলা আছে, শিক্ষা, চিকিৎসা সহ সকল খাতের উন্নয়নের কথা বলা আছে। আজকে এই সরকার রাষ্ট্র সংস্কার করতে চায়, আমরাও তাদেরকে সহযোগিতা করতে চাই। কিন্তু বিপ্লবের পরে যদি আপনারা এইভাবে দুর্বল মনোবল নিয়ে রাষ্ট্র চালাতে চান, তাহলে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না। আমরাও রাষ্ট্র সংস্কার করতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চাই, কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে যে দূরত্ব আপনারা সৃষ্টি করেছেন, এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য দেয়। কেউ বলে 53 বছরে রাজনৈতিক দলগুলো কোনো সংস্কার করতে পারে নাই। এই 53 বছর আপনারা কোথায় ঘুমিয়েছিলেন? আমরা যখন লড়াই করেছি, সেই লড়াইয়ে কেন আপনাদেরকে আমরা পাশে পাইনি? এখন যারা উপদেষ্টা হয়েছে, এই উপদেষ্টারা এই জুলাই বিপ্লবে তাদের ভূমিকা কি? বিপ্লবের পরে যে ধরনের সরকার হওয়া দরকার ছিল, সেই সরকার আপনারা গঠন করতে পারেন নাই। একটি দুর্বল সরকার গঠন করেছেন, যাদের সৎ সাহস নাই, আওয়ামী লীগের বিচার করার সাহস নাই, ওরা কি রাষ্ট্র সংস্কার করবে? গণহত্যার বিচার যদি করতে চান, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনুন। আপনি অপরাধীদেরকে ভারতে রেখে শুধুমাত্র রায় ঘোষণা করবেন। বন্ধুগণ, শুধুমাত্র রায় ঘোষণা করলে কি গণহত্যার বিচার হয়ে যাবে?
এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারা বলল যে আসামি উপস্থিত থাকুক বা না থাকুক, আমরা রায় ঘোষণা করার মাধ্যমে আমাদের বিচার কার্য সম্পাদন করব। শেখ হাসিনা, কাদের, শামীম, জাহাঙ্গীর কবির, নানক, নারায়ণগঞ্জের সেই কুখ্যাত শামীম উসমান, ওরা ভারতে বসে আনন্দ করবে, উল্লাস করবে, আর তোমরা বাংলাদেশে শুধু রায় ঘোষণা করবা। এইটাই কি গণহত্যার বিচার বন্ধুগণ? এইটা কোনো গণহত্যার বিচার না। এতগুলো মানুষ শহীদ হয়েছে, 2000 মানুষ, 30,000 আহত যোদ্ধা। যদি এদের রক্তের সাথে বেইমানি না করেন, তাহলে স্পষ্টভাবে ঘোষণা দেন, আগামী নির্বাচনে এই গণহত্যাকারী দল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, এই ঘোষণা দেন। অথচ আমরা দেখছি যে বিএনপির মহাসচিব তার ঘাড়ে বন্দুক রেখে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলছেন, বিএনপি চায় না, এই কারণে আমরাও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই না। বিএনপি চায় না, এই কারণে আমরা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিক, আমরাও চাই। তো বিএনপি তো সারাক্ষণ বলছে রোডম্যাপ ঘোষণা করেন, আপনারা কেন রোডম্যাপ ঘোষণা করছেন না? আনলিমিটেড কোনো কিছু ভালো না, সবকিছুর শেষ থাকতে হয়। আপনাকে বুঝতে হবে কোথায় গিয়ে থামতে হবে। এখনো পর্যন্ত আপনারা একটি রোডম্যাপ ঘোষণা করতে পারলেন না। এইভাবে রাষ্ট্র চলতে পারে না। রাষ্ট্র চালাতে হয় পরিকল্পনার মাধ্যমে। আপনার 3 মাসের প্ল্যান কি, 6 মাসের প্ল্যান কি? 6 মাস তো প্রায় শেষই হয়ে গেছে, কিছুই তো করতে পারেন নাই। আমি সর্বশেষ বলবো, এই যে 2000 প্রায় শহীদ, আমরা প্রায় বলছি, কিন্তু আসলে শহীদের তালিকা কতগুলো মানুষ জীবন দিয়েছে আমরা কেউ জানি? 5 মাসে আপনি শহীদের তালিকা তৈরি করতে পারেন নাই, শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দিতে পারেন নাই, আহত যোদ্ধাদের তালিকা তৈরি করতে পারেন নাই, তাদের সুচিকিৎসা দিতে পারেন নাই। এরকম পারেন নাই পারেন নাই বলতে গেলে অসংখ্য পারেন নাই বলতে পারবো। আর কি পেরেছেন? কিছুই পারেন নাই। এই সরকার খতিয়ান যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে এই সরকার 10% সফল আর 90% ব্যর্থ হয়েছে। এই ধরনের সরকার দিয়ে আপনি যতদিন কন্টিনিউ করবেন, বাংলাদেশের মানুষ আরো বেশি ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং সরকারকে বলবো, দ্রুত সময়ের মধ্যে রোডম্যাপ ঘোষণা করুন এবং এই জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, দ্রুত সময়ের মধ্যে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। আজকের এই আয়োজক যারা, সামনে যারা আছেন, সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।